আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে এক দুই তিন চার লাইন চারটা সংখ্যা কীভাবে যোগ করব সেটি আমি আজকে সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো হেক্সাডেসিমেল সংখ্যা যোগ করার সময় আমরা আমরা একটা বিষয় খেয়াল রাখবো, সেটি হচ্ছে হেক্সাডেসিমেল যেহেতু ষোলো ভিত্তিক সংখ্যা, সেক্ষেত্রে আমাদের যদি যোগ করে এই লাইন কোনো লাইনে যদি দেখি তো যোগফল ষোলোর উপরে হচ্ছে, তাহলে সেখান থেকে ষোলো বিয়োগ করে যা থাকবে নিচে লিখব। আর যদি দেখি যে ষোলোর নিচে হচ্ছে তাহলে সেখান থেকে সে যা হবে তাই লিখব। আবার যোগফল যদি ষোলো হয় তাও কিন্তু ষোলো থেকে ষোলো বিয়োগ করে শূন্য হবে। তো যাই এই যে সমাধান করার চেষ্টা করি, যেমন এই যে এইখানে আগে যোগ করি, এক আর এর মান হচ্ছে দশ, তো এক আর দশ যোগ করে এগারো, এগারো আর তিন যোগ করে কিন্তু চোদ্দো হচ্ছে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এক আর এর মান দশ যোগ করে কত, এগারো আর এ তিন চোদ্দো, চোদ্দো এখানে লিখবো তাই না? চোদ্দো সংখ্যাটি তো ষোলোর চেয়ে ছোট, কিন্তু চোদ্দো লেখা যাবে না, চোদ্দো হচ্ছে দশমিক মান, চোদ্দোর হেক্সাডেসিমেল মান হচ্ছে ই, তাই আমরা ই লিখব। এইখানে সংখ্যাটি ষোলোর নিচে ছিল সেজন্য হাতে কোনো সংখ্যা থাকবে না। এবার এইখানে লক্ষ্য করি, বি এর মানে এগারো আর তিন, এগারো আর তিন যোগ করে চোদ্দো, চোদ্দো আর সি এর মান বারো, চোদ্দো আর বারো যোগ করে ছাব্বিশ, ছাব্বিশ আর পাঁচ, ছাব্বিশ আর পাঁচ যোগ করে একত্রিশ। অর্থাৎ হাতের হাতের কোনো সংখ্যা ছিল না, এই এগারো আর তিন চোদ্দো আর সি এর মান বারো, তাহলে হচ্ছে ছাব্বিশ আর এই পাঁচ একত্রিশ। একত্রিশ সংখ্যাটি কিন্তু ষোলোর চেয়ে বড়, তাই না? তো তাহলে একত্রিশের এখানে লিখবো কত আর হাতে থাকবে কত? একত্রিশ থেকে ষোলো বিয়োগ করব। একত্রিশ থেকে ষোলো বিয়োগ করলে পনেরো থাকে, ফিফটিন, তো পনেরো এখানে লিখবো, কিন্তু পনেরোর মান হচ্ছে এফ, তাই আমরা এফ লিখব, এফ লিখব। ওই যে একবার ষোলো বিয়োগ করলাম, একত্রিশ থেকে ষোলো যে একবার বিয়োগ করেছি, এর জন্য এক হাতে থাকবে, এটা খেয়াল রাখতে হবে কিন্তু। হাতের এক আর এই এর মান দশ, তাহলে হচ্ছে এগারো, এগারো আর দিয়ে তেরো, তেরো আর বি এর মান হচ্ছে এগারো, তেরো আর এগারো যোগ করে কি চব্বিশ? হ্যাঁ হ্যাঁ চব্বিশ, তেরো আর এগারো যোগ করে চব্বিশ, তো চব্বিশ তো ষোলো চেয়ে বড়, সেজন্য চব্বিশ থেকে আবার ষোলো বিয়োগ করব, বিয়োগ করে আট থাকবে, এখানে লিখব। ওই যে ষোলো বিয়োগ করলাম না, তাহলে এক হাতে আছে, ওই এক বামের সংখ্যার সাথে যোগ হয়, তো বামে তো কোনো সংখ্যা নাই, তাই ওই এক এখানে লিখে দিব।
এই লাইনটা আমি আবারও বলছি, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে আমি শিক্ষার্থীদের একাদশ দ্বাদশ শ্রেণীতে অঙ্ক করাই তখন এই লাইনটা শিক্ষার্থীরা আমাকে বলে, স্যার আরেকবার বলেন, সেই জন্য আমি আরেকবার বলছি এই শেষের লাইনটা। এখানে এক হাতে হাতে ছিল, সে হাতের এক আর এই দশ, এগারো, এগারো আর দুই কত? তেরো, তেরো আর বিয়ের মানে এগারো, তেরো আর এগারো যোগ করে চব্বিশ, চব্বিশ থেকে ষোলো বিয়োগ করবো ষোলো, তাহলে থাকে আট। ষোলো যে একবার বিয়োগ করেছি এক হাতে আছে, ওই এক বামের সংখ্যার সাথে যোগ হয়, বামে কোনো সংখ্যা নাই তাই এখানে লিখে দিয়েছি। এটা হাতের এক, ক্যারি এক যাকে বলে, ক্যারি থাকা মানে হাতে থাকা, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। অঙ্কটি বেশ বড় ছিল, তো অনেকে হয়তো দেখে ভয় পাবে, ভয়ের কিছু নাই। যোগ করার সময় একটি বিষয় খেয়াল রাখবো, যদি ষোলোর নিচে হয় যা হবে তাই বসবে, আর যদি ষোলোর উপরে হয় সেখান থেকে ষোলো বিয়োগ করব। আরেকটা বিষয় খেয়াল রাখবো, এ থেকে এফ পর্যন্ত ছয়টা হেক্সা ভ্যালু রয়েছে, হেক্সাডেসিমেল সংখ্যা রয়েছে, যেগুলির মান যথাক্রমে এ এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দো এবং এফ এর দশমিক সমতুল্য মান হচ্ছে পনেরো, ফিফটিন, তাই না? আচ্ছা, তো আমার এই অঙ্কটা যদি তোমরা বুঝে থাকো, আমি একটি অঙ্ক তোমাদের সামনে উপস্থাপন করলাম, এই যে পয়েন্টযুক্ত সংখ্যা, পয়েন্টযুক্ত সংখ্যা আমি এখানে সাজিয়ে দিলাম। পয়েন্টের পর এখানে তিনটা সংখ্যা লিখেছি, এখানে দুইটা সংখ্যা, তাই এখানে আর একটা শূন্য দিয়ে আমরা কি করলাম, এই সমান সমান করে নিলাম, পয়েন্টের নিচে পয়েন্ট লিখবো, সাজিয়ে দিয়েছি আমি এই সংখ্যাটা এখানে। এখন যোগফল কত হবে সেটা নির্ণয় করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।